গাইস, হঠাৎ করে বিপদে পড়ে গেলাম। দেখতে পাচ্ছি আমার বাইকের টায়ারটা ফেটে গেছে। তো মতিঝিলে বসে ঘটনা ঘটে। এই টায়ারটা অলমোস্ট ছয় বছর ইউজ করছি, অলমোস্ট সত্তর হাজার কিলোমিটারের মতো চালিয়েছি। তো এই অরিজিনাল টায়ার কোথায় পাবেন এবং কিভাবে আমি অরিজিনাল টায়ারটা চেঞ্জ করছি, অরিজিনাল টায়ারটা ব্যবহার করছি, কিভাবে অরিজিনাল টায়ারটা আবার পুনরায় লাগাইছি, সেই সম্পর্কিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to B Y Moto. ভাই, আপনাদের এখানে কি কি টায়ার পাওয়া যায়?
এখানে আপনার MRF, CEAT, tvs, Apollo এগুলো পাওয়া যায়।
সব অরিজিনাল টায়ার?
সব অরিজিনাল, কোনো ভেজাল নাই। আল্লাহ দিলে।
সিএটের সাথে এক বছর গ্যারান্টি আছে না?
সিএট এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
অন্যান্য গুলাই নাই না?
হ্যাঁ, অন্যগুলো সিএট একমাত্র সিএট।
অন্যান্য গুলাই নাই। গাইস, আজকে তোমাদের এমন একটা টায়ার সম্পর্কে পরিচয় করাই দেবো যেটা আমি অনেকদিন ইউজ করছি, প্রায় ছয় সাত বছর, এবং তোমাদেরকে তো আগেই বলেছি কত কিলো চালাইছি। তো এটা হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের একটা টায়ার। তো যেই দোকানটা থেকে আমি টায়ারটা চেঞ্জ করছি, আল্লাহর রহমতে ওনারা যথেষ্ট ভালো এবং ওনাদের ব্যবহার এবং আন্তরিকতা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং টায়ারটার দাম কত পড়ছে সে বিষয়েও বলবো আজকে তোমাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছ, টায়ারটা আসলে বাইক থেকে প্রথমে সুন্দর মতো ওনারা খুলে ফেলেছে, তারপর হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার করছি এবং রিংটাও ভালো মতো পরিষ্কার করছে। তোমাদের এই পর্যায়ে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এইখান থেকে এই দোকান থেকে যদি তোমরা টায়ার ক্রয় করো, ওনারা আসলে সম্পূর্ণ ফ্রিতেই টায়ারটা লাগিয়ে দিবে। অর্থাৎ তোমার টায়ারটা লাগানোর জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না। তোমার যে টায়ারটা কিনবে ওইটার সাথেই হচ্ছে টায়ার লাগানোটা সম্পূর্ণ ফ্রি। এবং আমি তোমাদেরকে আজকে আসলে বলবো যে একটা অরিজিনাল টায়ার যে কোনো ব্র্যান্ডের হতে পারে, তুমি আসলে কিভাবে বুঝবে যে টায়ারটা অরিজিনাল কিনা। তো টায়ারটা অরিজিনাল কিনা তার বেশ কিছু বিষয় আছে যেটা আমি ইনশাল্লাহ আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তার চার পাঁচটা টিপস এবং ট্রিক্স তোমাদের সামনে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। তো যখন টায়ারটা চেঞ্জ করি, এট the same time আমার হচ্ছে জেলটাও করাতে হবে, কারণ জেল না করালে হঠাৎ করে সমস্যা হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে জেল করে দিচ্ছে। এখন এই যেই ব্র্যান্ডের জেলটা আমি ইউজ করছি, তো এই দোকান থেকে আমাকে গ্যারান্টি দিয়ে দিয়েছে আমি নাকি অনায়াসে দুই বছর এই জেলটা ইউজ করতে পারবো। আর যদি জেলটার প্রাইসের কথা বলি, আমার কাছ থেকে চারশো টাকা রাখছি। তো ওনাদের দোকানে হচ্ছে বিভিন্ন ধরনের টায়ার আছে, আর এখানে প্রাইভেট কার থেকে শুরু করে হচ্ছে মোটর বাইক, সব ধরনের টায়ার ওনাদের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে। সব ধরনের টায়ার এখানে পাওয়া যাবে। আর এই যে এই জেলটা আমি আসলে বাইকে ইউজ করছি। তো বাইকে যখন জেল করছি, তো জেল করার সাথে সাথে আরও একটা জেল, আমাকে দুইটা জেল দেখানো হয়েছে, বাট যেটা ভালো আমি ওইটাই লাগাইছি। আরও একটা কথা বলি, বাইকে যখন জেল করছি, তো জেল করার আগে যখন নজেলটা দেখালো, আমাকে বললো যে নজেলটা ভালো না, আমি সেম টাইম নজেলটাও চেঞ্জ করে নিয়েছি, একটা অরিজিনাল নজেল লাগিয়েছি। তো নজেলটা আসলে যেহেতু আমি স্টুডেন্ট ছিলাম সেই হিসেবে ওনার পক্ষ থেকে আমাকে গিফট করা হয়েছে। যাই হোক, তো গাইস দিনটা ছিল খুবই রৌদ্র এবং আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আমি তোমাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তো এই দোকানের পাশে একটা থেকে দুইটা দোকান পরে একটা দোকান পাইলাম, ফাস্টফুডের দোকান, যেখানে হচ্ছে লাচ্ছি বিক্রি করে। এবং সেখান থেকে আমি এক গ্লাস লাচ্ছি নিয়ে নিই ষাট টাকা থেকে। আমার একদম মনটা ভরে গেছে ভাই। এটা অবাক করার মতো একটা বিষয় যে ঢাকার মতো একটা শহরে ষাট টাকায় তুমি একটা সেরা মানের খুব সুন্দর একটা লাচ্ছি টেস্ট করতে পারতেছো, যা আসলে খুবই অবাক করে। আমার লাচ্ছি খাওয়া শেষ, এখন তোমাদের সাথে বলবো অরিজিনাল টায়ার কিভাবে চিনব। এই যে দেখতে পাচ্ছ অরিজিনাল টায়ারের হচ্ছে ফিনিশিংটা একদম টপ ক্লাস হবে, অর্থাৎ কোনো জায়গা থেকে সুতা বের হয়ে থাকবে না এবং ফিনিশিং খুব সুন্দর হবে, যেটা তুমি হাতে নিলেই বুঝতে পারবে। তারপরে যে বিষয় হচ্ছে, তুমি যে ব্র্যান্ডের কিনবে ওই ব্র্যান্ডের নামটা খুব সুন্দর করে খোদাই করে লেখা থাকবে এবং টায়ারটা যেই দেশ ম্যানুফ্যাকচার করছে সেখানে মেড ইন ইন্ডিয়া হলে made in India, made in China হলে মেড ইন চায়না এবং মেড ইন জাপান হলে মেড ইন জাপান, অর্থাৎ তাদের ব্র্যান্ডিংটাও খুব ব্র্যান্ডিং এর সাথে সাথে তাদের যেই দেশে ম্যানুফ্যাকচার হয়েছে সেই দেশের নামটাও লেখা থাকবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা টায়ার কোম্পানির একটা নির্দিষ্ট লোগো থাকে এবং ওই লোগোটা খুব সুন্দর করে হচ্ছে ওইখানে বসানো থাকবে। অর্থাৎ তিনটা জিনিস লক্ষ্য রাখবে টায়ার অরিজিনাল টায়ার কেনার ক্ষেত্রে। প্রথম বিষয়টা হচ্ছে টায়ারের ব্র্যান্ডিংটা ঠিকমতো লেখা আছে কিনা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে টায়ারের ফিনিশিংটা চেক করবে এবং তৃতীয় বিষয় হচ্ছে টায়ারের সিরিয়াল নাম্বারটা চেক করবে। চাইলে সিরিয়াল নাম্বার দিয়ে তাদের ওয়েবসাইটেও দেখতে পারো। এভাবে আসলে একটা অরিজিনাল টায়ার তুমি দেখে কিনতে পারো। গাইস, এখন তোমাদের সাথে আমি আমার কিছু ব্যক্তিগত মতামত শেয়ার করব। তো ওনাদের সব যে বিষয়গুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, যার জন্য আমি ভিডিওটা তৈরি করছি। প্রথমত ওনাদের কাছে সব ব্র্যান্ডের তুমি অরিজিনাল টায়ার পাবে। সিএর টায়ারের ক্ষেত্রে হচ্ছে এক বছরের গ্যারান্টিও পাবে। আর একটা বিষয় যেটা ভালো লাগছে সেটা হচ্ছে টায়ার লাগানোর আগে ওনারা রিংটা খুব সুন্দর করে পরিষ্কার করছে, মানে একদম ফ্রেশ করে একদম সর্বোচ্চতা দিয়ে ওনারা রিংটা পরিষ্কার করছে। রিংটা পরিষ্কার যেভাবে করছে সেটাও আমার কাছে খুব ভালো লাগছে। এবং ওনাদের কাছে যে টায়ারের প্রাইস, আমি চার পাঁচটা দোকানে দেখছি, তাদের থেকে ওনাদের দোকানে টায়ারের প্রাইস তুলনামূলক একটু কম। আমার কাছ থেকে আসলে তেতাল্লিশশো টাকার মতো রাখছে এবং জেল এবং ই সহ মোট সাতচল্লিশশো টাকা গেছে। জেল করাইলাম, টায়ার চেঞ্জ করলাম এই। আর হচ্ছে যে বিষয়টা সব থেকে বেশি ভালো লাগছে যে ওনাদের ব্যবহারটা খুবই সুন্দর। তুমি এখান থেকে যদি টায়ার চেঞ্জ করো তাহলে বুঝতে পারবে এবং ওনাদের কাছে সব ধরনের অরিজিনাল টায়ার তুমি সবসময় অ্যাভেলেবেল পাবে। ভিডিওটা কেমন লেগেছে তুমি কমেন্টে জানাতে পারো। পরবর্তীতে বাইক পার্টস সম্পর্কিত বা কোন টপিক সম্পর্কে ভিডিও চাও সেটাও তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ। গাইস, ডেসক্রিপশনে ওনাদের শপের নাম এবং হচ্ছে শপের ঠিকানা দেওয়া আছে, তোমরা চাইলে ওখানে গিয়ে যোগাযোগ করে তোমাদের পছন্দ মতো অরিজিনাল টায়ারটা নিতে পারো। ধন্যবাদ।